পয়লা বৈশাখের দিন বিজেপি ইস্তেহার প্রকাশ করেছে, আর আজকে রামনবমীর দিন তৃণমূল কংগ্রেস ইস্তেহার প্রকাশ করছে, নজর রাখতে হবে সেদিকে।
একদম। হুম।
দিদির শপথ পঞ্চম, আমাদের অঙ্গীকার নিরাপত্তা বাড়বে সবার। আমাদের অঙ্গীকার নিরাপত্তা বাড়বে সবার। প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের উন্নতির স্বার্থে অন্যান্য অনগ্রসর শ্রেণী, তপশিলি জাতি ও তপশিলি উপজাতিভুক্তদের জন্য উচ্চশিক্ষা বৃত্তি বাড়ানো হবে। উচ্চশিক্ষা বৃত্তি বাড়ানো হবে। ভারতের ষাট বছরের বেশি বয়স্ক ব্যক্তিদের জন্য বিদ্যমান বার্ধক্য ভাতা বৃদ্ধি করে প্রতি মাসে এক হাজার টাকা, বার্ষিক বারো হাজার টাকা করা হবে। দিদির শপথ ছয় নম্বর, বর্ধিত আয় নিশ্চিত এবার, ফুটবে হাসি অন্নদাতার। স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে ভারতের কৃষকদের জন্য ন্যূনতম সহায়ক মূল্য প্রদানের আইনগত গ্যারেন্টি আইনগত গ্যারেন্টি দেয়া হবে, যা সমস্ত ফসলের উৎপাদনের গড় খরচের চেয়ে কমপক্ষে পঞ্চাশ শতাংশ বেশি ধার্য করা হবে। স্বামীনাথন কমিশনের এইটা ছিল মূলে, যেটাকে দিদির শপথে উনি তুলে ধরলেন। এবারে সাত, দিদির শপথ সাত নম্বর, স্বল্প মূল্যে পেট্রোপণ্য ভারতবর্ষে সকলে ধন্য। স্বল্প মূল্যে পেট্রোপণ্য ভারতবর্ষে সকলে ধন্য। পেট্রোল, ডিজেল এবং এলপিজি সিলিন্ডারের দাম সাশ্রয়ী মূল্যে সীমাবদ্ধ করা হবে। দামের ওঠানামার পরিচালনা করার জন্য, প্রাইস ফ্লাকচুয়েশন ওঠানামা করার জন্য Price stabilisation fund, price stabilisation fund তৈরি করা হবে। দিদির শপথ আট নম্বর, নিশ্চিন্ত ভবিষ্যৎ অর্জন, যুবশক্তির গর্জন। নিশ্চিত ভবিষ্যৎ অর্জন, যুবশক্তির গর্জন। পঁচিশ বছর পর্যন্ত সকল স্নাতক ও ডিপ্লোমা হোল্ডারদের হোল্ডারকে তাদের দক্ষতা ও কর্মসংস্থান বাড়াতে এক বছরের শিক্ষানবিশ প্রতিশিক্ষণ প্রদান করা হবে। শিক্ষানবিশ প্রতিশিক্ষণ প্রদান করা হবে। শিক্ষানবিশদের অর্থনৈতিকভাবে নিজেদের নিজেদের সহায়তা করার জন্য একটি মাসিক বৃত্তি প্রদান করা হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের দশ লাখ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রদান করা হবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা। এবারে দিদির শপথ ন নম্বর, স্বচ্ছ আইন, স্বাধীন ভারত। ধোঁয়াশাযুক্ত সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ বিলুপ্ত করা হবে। সোজা কথা, বিলুপ্ত করা হবে। এবং National Register of Citizens N R C বন্ধ করা হবে। স্পষ্ট। ইউনিফর্ম সিভিল কোড ভারত জুড়ে প্রয়োগ করা হবে না, স্পষ্ট। এবারে দিদির শপথ দশ নম্বর, এগিয়ে বাংলা, এগোবে ভারত। বাংলার কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে তেরো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের শিক্ষার জন্য বার্ষিক এক হাজার টাকা এবং এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান দেয়া হবে। বাংলার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য সঙ্গে সামঞ্জস্য রেখে সমস্ত মহিলাকে মাসিক আর্থিক সহায়তা দেয়া হবে।
আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বিমাটির বদলে একটি উন্নততর স্বাস্থ্য সাথী বিমা, স্বাস্থ্য সাথী বিমা চালু করা হবে, যা দশ লক্ষ টাকার বিমার সুবিধা প্রদান করবে, যা দশ লক্ষ টাকার বিমার সুবিধা প্রদান করবে। এই হলো দিদির দশটি শপথ যে এই ম্যানিফেস্টো বা ইস্তাহার যে আপনাদের সামনে রাখা হয়েছে তার মূলে রয়েছে। ধন্যবাদ।
ডক্টর মিত্র আপনাদের কাছে দিদির শপথ, দশটি শপথ, সেই দশটি শপথ কি কি সে কথা বললেন। আমরা প্রথমেই বলি যে তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই এই সব প্রতিশ্রুতিগুলি পূরণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। আবারও বলি, আবার আপনি আমি পুনর্বার বলছি, তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই এই সব প্রতিশ্রুতিগুলি পূরণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। দশটি শপথ, দিদির দশটি শপথ আপনারা শুনলেন, যা আমাদের ইস্তাহারে আছে।